জয় গৌর, জয় নিতাই। আজকে একটি বিষয় আলোচনা না করলেই নয়, অর্থাৎ অনেকেই আমার কাছে প্রশ্ন করেছে এই বিষয়ে যে মহারাজজি, একাদশী বা কোন উপবাসের দিন কি দাঁতন করা যায়, মানে দাঁত মার্জন করা যায় কিনা, দন্ত ধাবন করা যায় কিনা। তো এই বিষয়ে শাস্ত্রীয় প্রমাণ কি? কারণ বেশিরভাগ আচার্য বা বেশিরভাগ লোকেরাই একাদশীর পূর্ব দিবস রাত্রে বারোটায় দন্তধাবন করে রাখেন, কারণ একাদশীতে দন্তধাবন করতে নাই, নিষিদ্ধ আছে শাস্ত্রে, এই জন্য। কিন্তু এই বিষয়ে আমাদের গৌড়ী সম্প্রদায়ের আচার্য এবং আমাদের যে সম্প্রদায়, সে সম্প্রদায়ের আচার্যদের কি অভিমত বা শাস্ত্র এই সম্বন্ধে কি বলছে, আসুন সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করি। আহ যদি এই বিষয়ে আপনি দেখেন তাহলে আহ দন্তধাবনের বিধিতেই লেখা আছে যে দন্তধাবন করতে হলে আহ লাকড়ি দিয়ে সাধারণত আমরা করি, যে গাছের ডাল, সেখানে কি কি গাছের ডাল সেই জায়গায় সব থেকে বলা আছে সুন্দর করে স্মৃতে সর্বে কণ্টঙ্কিনঃ পুণ্য আয়ুদা শ্রেণী স্মৃতা কটু তিক্ত কষায়শ্চ বলরোগ্য সুখপ্রদা। অর্থাৎ যত কাঁটাযুক্ত বৃক্ষ আছে সেই কাঁটাযুক্ত বৃক্ষগুলি দিয়ে আপনি দন্তধাবন করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই এবং এটা সবসময়ের জন্য করতে পারেন। এখানে প্রশ্ন আছে মধ্যাহ্নপি না দন্তকাষ্ঠম না কর্তব্যম কেচিৎ একাদশী। কিছু কিছু লোক বলে থাকেন যে মধ্যাহ্নকাল অর্থাৎ অর্থাৎ দুপুরে এবং একাদশী আদি বা ব্রতের দিন দন্ত ধাবন করতে নাই, অর্থাৎ দাঁত মাজতে নাই। কিন্তু আমাদের যে গোস্বামী গ্রন্থ বা আমাদের আচার্যরা তারা এই বিষয়ে কি বলছেন? বারাহ বাক্য সাধন দীপিকাতে উল্লেখ আছে, দন্ত কাষ্ঠ মখাদিত্বা যস্তু মামুপসর্পতি সর্বকাল কৃতম কর্ম তেন চৈকেন নশ্যতি। যে দন্ত ধাবন না করে যে আমার সেবাতে এসে উপস্থিত হয় তার সমস্ত যে কর্ম তা আজীবন, অর্থাৎ সে জনম জনমে যে ভালো কাজ করেছিল, পুণ্য কাজ করেছিল, সব কিছু তার নষ্ট হয়ে যায়, অর্থাৎ যে পূজা আদি করে থাকে দন্তধাবন বিনা। এই জন্য আমাদের আচার্যবাদ বলছেন ইচি ইতি বচনম অবলম্ব্য বৈষ্ণব বিষয়ত্বেন সদা কুর্বন্তি। অর্থাৎ বৈষ্ণবগণ একাদশী হোক বা যে কোনো ব্রত হোক, যে কোনো দিবস হোক, সেদিন অবশ্যই দন্ত ধাবন করিবে, অর্থাৎ তাদের জন্য দন্ত ধাবনের কোনো নিষিদ্ধতা নাই। কিঞ্চ অপরাধ মধ্যে দন্তকাষ্ঠম বিনা স্পর্শ মুখ্য অপরাধ লিখিতা। অর্থাৎ এটা বলা হয়েছে যে যতগুলি অপরাধ লিখিত আছে সেই অপরাধগুলির মধ্যে মুখ্য অপরাধ হচ্ছে দাঁত না ধুয়ে বা দাঁত না মার্জন করে যদি কেউ ভগবানকে স্পর্শ করে বা ভগবানের সেবা করে তাহলে সেটি একটি মুখ্য অপরাধ। অকৃত্বা দন্তকাষ্ঠম চ কৃত্বা নিধুবনম তথেতি দন্তকাষ্ঠ নিষেবস্তু অঙ্গ সেবায়মকর্তুঃ পর্যবস্যতি তথা প্রায়শ্চিত্তমপি, অর্থাৎ যদি কোনো ব্যক্তি যে যারা দাঁত না মেজে এবং মৈথুন করে ভগবানকে স্পর্শ করে তাদের মুখ্য অপরাধ হয়, মহাপাপ হয়। এই জন্য অবশ্যই এই মৈথুন করার পরবর্তীতে স্নানাদি করা উচিত এবং দন্তধাবন করেই তবে ভগবানের সেবা করা উচিত। সেটা উপবাসের দিন হলেও আপনাকে অবশ্যই দন্তধাবন করতে হবে। তাহলে এখানে আপনি যদি বলতে পারেন যে এখানে নিষেধ আছে, তাহলে কাদের জন্য? সেই জন্য উপরে আগেই বলেছে ইতি বচনম অবলম্বে বৈষ্ণব বিষয়ত্বেন সদা কুর্বন্তি, অর্থাৎ যারা অবৈষ্ণব, যারা ভগবানের সেবা করেন না, অর্থাৎ পতিত অধম এবং ধর্ম থেকে যারা চ্যুত আছে তাদের সেই ব্যাপার স্যাপার আলাদা। কিন্তু যারা বৈষ্ণবগণ, যারা ভগবানের সেবা করবেন নিত্য, তাদেরকে অবশ্যই দন্তধাবন করতে হবে। যদি দন্তধাবন না করে তাহলে অবশ্যই প্রত্যাব্যয় দোষ হয়ে থাকে। এই জন্যই বলেছে প্রায়শ্চিত্তমপি, অর্থাৎ শাস্ত্রের যে নিষেধ যে ভগবানের সেবাতে অবশ্যই দন্ত ধাবন করবে, এটা উল্লঙ্ঘন করে যদি কেউ স্মার্ত আদি মতে দন্ত ধাবন না করে ভগবানের সেবা করে থাকে, তাহলে কিন্তু সেটি পরম অপরাধ ভগবানের নিকট এবং মুখ্য অপরাধের ভিতরে সেটি একটা অপরাধ, এই প্রত্যাব্যয় দোষ হবে। এই জন্য অবশ্যই সকলে দন্ত ধাবন করেই আপনারা ভগবানের সেবা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আহ আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং যদি আরো কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। জয় জয় শ্রী রাধে, জয় গৌর, জয় নিতাই।